কেনা জায়গা বা ভূমিকে পবিত্র করার জন্য এটি ব্যবহার করা হয়। লামা ফেরায় এই প্রতীকের নাম আলুমা। এতে দেখুন দুটি ত্রিকোণ আছে। প্রথম ত্রিকোণটি পৃথিবীর বা আর্থ শক্তিকে নির্দেশ করে ও দ্বিতীয় ত্রিকোণটি সর্বজনীন, ব্যতিক্রমহীন বা সর্বব্যাপী বস্তুগত বিষয়ব্যাপী শক্তি নির্দেশ করে। মাঝখানে একটি স্বস্তিক আছে যা বোঝায় পৃথিবীতে যত প্রাকৃতিক শক্তি আছে তার সমন্বয় বা সম্মিলিত শক্তি। আর যে চারটি পেঁচানো রেলহা দেখা যাচ্ছে তা নির্দেশ করে ওই সকল শক্তির বিস্তার। এটি আমাদের অবচেতন মনে প্রভাব বিস্তার করে। একটি তামার বা কোনো ধাতুর পাত্রে জল নিয়ে তার উপর ছবিতে যেমন দেখানো আছে তেমন প্রতীক এঁকে ঘরের চার কোণে তা অল্প অল্প করে ছিটিয়ে দিন ও ওম ভূমি পবিত্রায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন বা জপ করুন। এর সাথে একটি ধূপকাঠি জ্বালিয়ে যে জায়গাটিতে আপনি শুদ্ধ করতে চাইছেন সেখানে বাতাসে এই প্রতীকটি আঁকুন এবং মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন। যে জায়গাটিকে আমরা পবিত্র করতে চাইছি বা শুদ্ধ করতে চাইছি সেই জায়গাটিতে ওই জলের পাত্রটি রাখতে হবে। এইভাবে শুদ্ধাচারে ও পবিত্র মনে বা একান্ত মনে কিছুদিন করলে দেখবেন ওই জায়গা পবিত্র হয়ে উঠেছে বা ওই জায়গার সকল জিনিসপত্র শুদ্ধ হয়ে উঠেছে। যে সকল মানুষের মধ্যে ঋণাত্মক শক্তি কাজ করছিল তা দূর হবে ও ধনাত্মক শক্তি কাজ করতে শুরু করবে।